অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে পুলিশ। গত চার ডিসেম্বর হায়দ্রাবাদে পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যু হয়, আহত হন বেশ কয়েকজন। সে সময় সেখানে উপস্থিত ছিলেন অর্জুন। এই ঘটনাতে তাকে গ্রেফতার করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যায়। গত চার নভেম্বর রাতে হায়দ্রাবাদে সন্ধ্যায় প্রেক্ষাগৃহে অর্জুন অভিনীত সিনেমা পুষ্পা টু এর প্রিমিয়ার ছিল। telugu অভিনেতা সেখানে পৌঁছতেই দর্শক এবং অনুরাগীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। ভিড়ের চাপে ভেঙে যায় প্রেক্ষাগৃহের মূল গেট। পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক নারীর। গুরুতর আহত অবস্থায় এখনও হাসপাতালে চিকিৎসাধীন ওই নারীর সন্তান। অভিযোগ, অভিনেতার টিম অথবা ওই প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষের তরফে পুলিশকে পর্যাপ্ত তথ্য দেওয়া হয়নি। ফলে প্রেক্ষাগৃহে ভিড় নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পুলিশ আগে থেকে মোতায়েন করা যায়নি। হায়দ্রাবাদ পুলিশ আগেই জানিয়েছিল, সন্ধ্যায় থিয়েটার কর্তৃপক্ষ অর্জুন এবং তার নিরাপত্তার দায়িত্বে থাকা টিমের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। মৃত নারীর পরিবারের অভিযোগের ভিত্তিতেই চিক্কাদপল্লী থানায় এই মামলা রুজু করে পুলিশ। এরপর তদন্ত শুরু হয়। গোটা ঘটনার নেপথ্যে দায়ী যারা, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে হায়দ্রাবাদ পুলিশ। পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনার পরই বিবৃতি দিয়ে পুলিশ দাবি করে, অর্জুন কখন কোথায় ছবির প্রিমিয়ারের জন্য যাবেন পুলিশকে সে বিষয়ে পর্যাপ্ত তথ্য দেওয়া হয়নি। প্রেক্ষাগৃহের তরফেও পুলিশকে কিছু জানানো হয়নি। চার ডিসেম্বর রাত সাড়ে নয়টা নাগাদ আচমকায় সন্ধ্যায় থিয়েটারে পৌঁছে যান allu arjun। ওই প্রেক্ষাগৃহের সামনে পুষ্পা টু এর প্রিমিয়ার উপলক্ষে এমনিতেই ভিড় ছিল। অভিনেতা স্বয়ং উপস্থিত হওয়ায় হুড়োহুড়ি শুরু হয়ে যায় দর্শকদের মধ্যে। অর্জুনকে এক ঝলক দেখার জন্য ধাক্কাধাক্কি শুরু করেন। পরিস্থিতি ক্রমেই হাতের বাইরে চলে যায়। পুলিশ লাঠিচার্জ করেও তা সামাল দিতে পারেনি। ওই হুড়োহুড়িতে অসুস্থ হয়ে পড়েন পঁয়ত্রিশ বছরের এক নারী এবং তার নয় বছরের ছেলে। দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় চিকিৎসক ওই নারীকে মৃত ঘোষণা করেন। তার ছেলের অবস্থা এখনো আশঙ্কাজনক। অভিনেতা এই ঘটনার দায় এড়াতে পারেন না বলে জানিয়েছে পুলিশ।